আজকে নামাজের কথা মানবো না। নবী বলে রোজার কথা বলেছি, আমার নবীর কাছে বলবে রোজার কথা মানি না। আমার বন্ধুগণ হজ যাকাতের কথা মানি না। আমার নবী বলবে আগুন কিসের কথা মানবা? নামাজের কথা মানো না, রোজার কথা মানো না, হজ যাকাতের কথা মানবা না, দান সাদাকা খায়রাতের কথা মানো। আগুন বলে তাও মানবো না, আপনার উম্মতকে পড়বো। আমার বন্ধুগণ আগুন বলবে আগুন, তাহলে আমার নবী বলবে কিসের কথা মানবা? সঙ্গে সঙ্গে জিবরাইল আমার মদিনাওয়ালা নবীর নিকটে আসে হাজির হবে। আল্লাহর নবী আসে, আল্লাহর নবীর নিকটে আসে জিবরাইল বলে, নবী গো, আগুন আজকে নামাজের কথা মানবে না, রোজার কথা মানবে না, হজ যাকাতের কথা মানবে না। এবার মদিনাওয়ালা নবী রহমাতুল লিল আলামিন নবী বলবে জিবরাইল তাহলে কিসের কথা আজকে আগুনে মানবে? এবার জিবরাইল বলবে ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, নবী গো, এই যে পানিখানা আমি আপনার হাতে দিলাম, এই পানিখানা আগুনের মধ্যে ছিটায় দেয়। আমার নবী সঙ্গে সঙ্গে পানিখানা আগুনের মাঝখানে ছিটায় দিবে। যে আগুন কোনো কথা মানতেছিল না, সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যাবে। মদিনা বলা নবী রাহমাতুল লিল আলামিন নবী বলবে জিবরাইল, এটা কোন নদীর পানি নিয়ে আইলা, কোন সাগরের পানি নিয়ে আইলা? নামাজের কথা মানলো না, রোজার কথা মানলো না, আমি রাসূল হজ যাকাতের কথা বললাম মানে না। পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আগুনটা নিভে গেল। এটা কোন জায়গার পানি, কোন নদীর পানি? জিবরাইল বলবে নবী গো, এটা কোন নদী নালার পানি না, সাগরের পানি না, পুকুরের পানি না। ও নবী গো, এই পানিটা হলো আপনার উম্মতের ভিতরে রাত্রের গভীর রজনীতে উঠিয়া নিজের গুনার মাগফিরাতের জন্য আমার আল্লাহর কাছে চোখের পানি ফেলে জোর জোর করে কান্দি। তার বলতো, মাবুদ তুমি ছাড়া মাফ করনেওয়ালা কেউ নাই, তোমার কাছে আমার গুনাহগুলি ক্ষমা চাই। আল্লাহ আমি জাহান্নাম দেখে ডরাই, মাবুদ তোমার ভয় কলিজার মধ্যে আমার রয়েছে, আমি কলিজার মধ্যে তোমার ভয় নিয়ে কান্দি। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো, আল্লাহ আমাকে আর কে ক্ষমা করবে? এইভাবে চোখের পানি ফেলে আমার রাসূলের মহব্বতে তওবা পড়ে আর বারবার কান্দে। আপনার ভয়ে চোখের পানি পড়ে, আল্লাহর ভয়ে চোখের পানি পড়ে, জাহান্নামের ভয়ে কাঁদে আর বারবার তওবা করে। আমার আল্লাহ কোরআনে বলে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ কয় বান্দা, আমার ভয়ে, জাহান্নামের ভয়ে যারা কান্দান আরম্ভ করো, চোখের পানি ফেলাও, আমার রাসূল তোমার জন্য মাগফিরাতের দোয়া করে। আমি আল্লাহ ছোট বুঝি না, বড় বুঝি না। এ বান্দা, আল্লাহর ভয়ের চোখের পানি যখন জমিনে পড়ে, আমি আল্লাহ তোমাদের সবগুলা গুনাহ তোমার তওবা কবুল করিয়া আমি জীবনের গুনাহ মাফ করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো হাত তুলে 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 বলেন সুবহানাল্লাহ। আগুনে কারো কথা মানে না, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে নিভে যায়। আমার নবী ডাক দিয়ে কয়, সঙ্গে সঙ্গে নিভে যায়, এটা আর কোনো পানি না। যাদের দিল এই পবিত্র জলসা মোবারকে আসিয়া আল্লাহর ভয়ে কান্দি, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে। আমি অনেক জায়গায় দেখলাম হাদিসে আমার নবী বলেছে, তোমরা কম হাসো, কম হাসো, বেশি কাঁদো, কম হাসো, বেশি চোখের পানি ফেলাও। একদিন মদিনাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন নবী একটা কিছুগুলা মানুষের সম্মুখে যাইতেছে যাইতেছে, ওদিক নবীজি ওখান থেকে ওদিক থেকে যাচ্ছে, দেখো ওরা হাসাহাসি করতেছে। আমার নবী বলে, শোনো, কবরের আযাব যদি তোমরা দেখতা, জানতা, শুনতা, এত হাসতা না, খালি কান্দিতা। জাহান্নামের আযাব যদি দেখতা, এত হাসতা না, খালি কাঁদতা। আজকে মুসলমান আমরা আপনারা দুনিয়া পায়, দুনিয়া পায়, আমার বন্ধুগণ আখিরাতকে অনেকে ভুলে যাচ্ছে, দুনিয়া পায় আমার বন্ধুগণ কবর আযাবকে ভুলে যাচ্ছে। এ মুসলমান, আল্লাহ বলেছে আল্লাহকে দেখে ভয় করো, খৌফ ইলাহি নিয়ে আসো, ওয়ালা তামুতুন্না, ওই পর্যন্ত মরিও না, ইন্তেকাল করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যেই পর্যন্ত মুসলমান হতে না পেরেছো সেই পর্যন্ত কবরে আসিও না, সেই পর্যন্ত মুসলমান হতে না পেরেছো সেই পর্যন্ত তোমরা দুনিয়া ছেড়ে কবরে আসিও না। এ মুসলমান, দুইটা হুকুম আয়াতের মধ্যে দিয়েছে। নাম্বার 1 আমার বন্ধুগণ খৌফ ইলাহি, আল্লাহর ভয়। দুই নম্বরে মুসলমান না হয়ে কবরে আসিও না। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করলে অনেক লম্বা হবে। আসেন এই জায়গায় আরেকটা ইতিহাস বলে যায়। আজকে আমরা কোন সার্টিফিকেট আমাদের নাই, আমাদের কবরে যে মাফ পাবো, জাহান্নামে যে আমরা আমার বন্ধুগণ যাব না, এটার কোনো সার্টিফিকেট নাই, এটার কোনো উপযুক্ত দলিল আমাদের নাই। আপনারা যদি বলেন হুজুর আমরা নামাজ পড়ি আমরা কেন জাহান্নামে যাব, আমরা রোজা রাখি আমরা কেন জাহান্নামে যাব, আমি বলবো ভাই নামাজের কথা যে বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ কয়জনে কেমনে কিভাবে পড়েন এখনই বাইর হয়ে যাবে, কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি যদি বলি ভাই আমরা কয়জনে আছি, নবীর সুন্নাত মোতাবেক চলি, উঠা বসা করি। এখনই আমার বন্ধুগণ দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা। আমি আপনাদের সম্মুখে মানে এই কথাটা বোঝাইতে যাচ্ছি, আমরা কোন কোন জায়গায় আমার বন্ধুগণ কি নিয়ে খবরে যাব, আমাদের দলিল কি আছে, সার্টিফিকেট কি আছে, শান্তির দলিল। এ বাবা কিছু নাই, একজন মানুষ আমার সামনে এসে এরকম বলতে পারবেন না, ও মুফতি সাহেব হুজুর আমার সার্টিফিকেট রয়েছে, আমি কবরে শান্তি পাবো, এই যে দলিল, এটা একজনও বলতে পারবেন না। আমি বলি শুনেন, হযরত খাদিজাতুল কুবরা আমার বন্ধুগণ, বড় বড় কয়েকটা দলিল রয়েছিল, কারণ রয়েছিল, তবুও খাদিজা কবরের ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কাঁদে। আজকে আমাদের ওরকম কোনো প্রমাণ নাই, ওরকম কোনো এভিডেন্স নাই, ওরকম কোনো দলিল নাই, ওরকম কোনো ডকুমেন্টস নাই, আমরা কেন কবরের জন্য কাঁদবো না? প্যারে মুসলমান, আমার বন্ধুগণ, হযরত খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে মহব্বত করে নবীর সঙ্গে যখন নিকাহ হলো, বিবাহ হলো, হযরত খাদিজা কয়, মহিলাদের মধ্যে মক্কার জমিনে আমি খাদিজা অনেক মালদার ছিলাম, আমি খাদিজা অনেক ধনী ছিলাম। হযরত খাদিজা কয়, আমি সবগুলা টাকা পয়সা আস্তে আস্তে নবীর কদমে এনে দিলাম। হুজুর গো, আমি খাদিজা আপনারে পেয়েছি, দুনিয়ার টাকা দিয়ে কি করব, দুনিয়ার পয়সা দিয়ে কি করব, দুনিয়ার জমি জমা দিয়ে কি করব, আপেলের বাগান আঙ্গুরের বাগিচা দিয়ে কি করব। আমার বন্ধুগণ, যতগুলা বকরি ভেড়া ছিল সবগুলা বকরি ভেড়া নবীর কদমে দিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার জওয়ারাত গুলাও দিয়ে দিলাম, আমি খাদিজার কিচ্ছু লাগবে না, লাগবে না টাকা পয়সা, ঘর বাড়ি ইত্যাদি সব নবী আপনার কদমে দিয়ে দিলাম। আমার নবী কয়, আমি খাদিজার সমস্ত টাকা পয়সাগুলা গরিবদের মাঝে বিলানো আরম্ভ করে দিলাম। এ মুসলমান, হযরত খাদিজার নাম্বার 1 প্রমাণ হলো আমার নবীজির বিবি উম্মুল মুমিনিন হযরত খাদিজা। আমার বন্ধুগণ, কবরে ওনার কোনো চিন্তা নাই, জাহান্নামের ভয় ওনার নাই। আমার বন্ধুগণ, নবীজির বিবি, আমার বন্ধুগণ, তবুও খাদিজা এক নম্বরের প্রমাণ। দ্বিতীয় নম্বর প্রমাণ, হযরত খাদিজা নিজের সবগুলা ধন সম্পদ টাকা পয়সা আমার বন্ধুগণ নবীজির কদমে হাজির করে দিল। হুজুর লাগবে না দুনিয়ার টাকা পয়সা, আমি আপনারে চাই, কবরে শান্তি চাই। দুই নম্বর প্রমাণ। তিন নম্বর প্রমাণ হলো হযরত খাদিজা কয়, যখন নবীর মা আহারে নবীকে আদর করতে পারে না, নবীজির বাবা দুনিয়াতে নাই, নবীজিকে আদর করতে পারে না। একদিন খাদিজা কয়, আমি নবীকে নিষেধ করলাম, হুজুর আপনি বাইরে যাবেন না, অনেক কাফেরের ছেলে কাফেরের বাচ্চাদেরকে কাফেরেরা লিলে দিয়েছে আপনাকে পাথর মারার জন্য, আপনি বাইরে গেলে পাথর মারবে, আপনাকে পাথর মেরে মেরে শরীরটা আঘাত করে দিবে। আমার নবী বলে, খাদিজা আল্লাহ পাকের ওয়াহদানিয়তের সবক দিতে যাব, কালিমার দাওয়াত দিতে যাব, আমি পিছা হাঁটবো না। এইভাবে নবী বার হয়ে যায়। আমার নবীকে হারে কাফেরেরা বড় বড় পাথর মারে, কেউ ছোট পাথর মারে। অনেক কাফেরেরা, কাফেরের বাচ্চারা আমার নবীজিকে পাথর মারতে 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 শরীর থেকে রক্ত ঝরায় দেয়, কপালে যায় পাথর লাগে, বাবারা মাথায় আঘাত লাগে, শরীরে আঘাত লাগে। আরে পাথরের আঘাতে আমার নবীর শরীর থেকে রক্ত ঝরে। আমার বন্ধুগণ, যখন কপালে পাথর লেগে যায়, আমার নবী বেহুশ হয়ে যায়, জমিনে পড়ে যায়। আমার বাবারা, হযরতে খাদিজা অনেক টাইম পড়ে, সন্ধ্যা প্রায় লেগে যায়, আমার নবী ঘরে আসে না। হযরতে খাদিজা আস্তে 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 পড়ে যায়, যায় দেখে গো আমার নবী বালুর চরে মরুভূমির ভিতরে মক্কা নগরে আমার নবী শুয়ে আছে, পড়ে চোখের পানি ফেলাই ফেলাই কান্দছে। আমার নবীর উট দুইটা নড়াচড়া করে, মুখের উট দুইটা উট মোবারক নড়াচড়া করে। খাদিজা কয়, আরে নবীর বাবা নাই, কে নবীকে আরে বোকাও যায়নি, আদর করে বাড়ির দিকে যাবে, আমার নবীর মা নাই। এ মুসলমান ভাইরা, বুজুর্গ বন্ধুরা, আমি তোমাদেরকে জানাই দিই, আরে সন্তান যদি একটু ব্যথা পায়, মা দৌড়িয়া দৌড়ে একবারে বাঁচায়। আমার বন্ধুগণ, অন্য সন্তানকে নানা ধরনের বকাবাজি করে দেখবেন নিজের ছেলেকে আউজায় বাড়িতে নিয়ে আসে। বন্ধুগণ, নবীজির বাবা নাই, মা নাই, প্রতিবাদ কে করবে নবীর হয়ে? প্রতিবাদ কে জানাবে নবীর হয়ে? কেউ নাই। আমার নবীজি পড়ে মরুভূমির মধ্যে কান্দে। হযরতে খাদিজা কয়, আমি দেখি উট দুইটা নড়াচড়া করে। আমি খাদিজা আস্তে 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 নবীর নিকটে যাইয়া আমি খাদিজা কানটা, আমার কান মোবারকটা নবীজির ঠোঁট মোবারকে লাগায় দিলাম। দেখি নবী কি বলে। খাদিজা কয়, আমি দেখতেছিলাম নবী বেহুশ অবস্থায়, শরীর থেকে রক্ত পড়তেছে, আরে কপাল থেকে রক্ত পড়ে। কিতাবে পাইলাম।